এই যে আপনার আল্লামা সাইদ রহমতুল্লাহ আলহের আত্মার মাঠ ফেরাত কামনায় মাহফিল করতেছেন চিনেন ওনাকে চিনেন আপনারা কি হিসাবে চিনেন বলেন তো কি হিসাবে শুধু কোরআনের পাখি কোরআনের পাখি এটা সহজ পরিচয় কোরআনের পাখি সহজ পরিচয় কিন্তু উনি ইস্তেকামতের সাথে থেকেছেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের জানামতে এটা হলো কঠিন পরিচয় আমি যখন দুই তেরো সালে কারাগারে গিয়েছি তখনও তিনি কারাগারে তখন ওনার সম্পর্কে বিস্তারিত ডিটেলস শুনেছি যে কি কি লোভ লালসা ওনাকে দেওয়া হয়েছিল তুমি তোমার পথ ছেড়ে দাও তোমার জন্য অনেক বড় সম্মান অপেক্ষা করছে তোমাকে অনেক কিছু দেওয়া হবে রাষ্ট্রীয় এই দেওয়া হবে এই সম্মান দেওয়া হবে এই মর্যাদা দেওয়া হবে এই এই দেওয়া হবে সব লোভ লালসাকে তিনি দুপায়ে দলেছেন লোভ লালসাকে তিনি কবর রচনা করেছেন ইস্তেকামতের সাথে ইমানের পথে ছিলেন এরপরে দ্বিতীয় বাধা ওনার উপরে এসেছে যখন দেখেছে সোজা আঙ্গুলে গিয়ে উঠে নাই তখন তার আঙ্গুল বাঁকা করেছে কতটুকু বাঁকা করেছে যতটুকু আঙ্গুল সে খাসিন একটা বাঁকা হতে পারে ততটুকুই বাঁকা করেছে বাঁকা করতে করতে আঙ্গুল পেশ খেয়ে গেছে আঙ্গুল সে খাসিন একটা পেস খেয়ে গেছে কিন্তু আল্লাহর বান্দা ইমানের উপর অটল এবং অবিচল ছিল জীবন দিয়েছে মৃত্যুর সময় পর্যন্ত